খবর পড়ছি Akhonsongbad24 news room থেকে, আমি সিনথিয়া।
ঘুষখোর জেনন চাকমাকে গ্রেফতার ও বরখাস্তের দাবিতে রাঙামাটিতে মানববন্ধন। মোহাম্মদ কামরুল ইসলাম, রাঙামাটি জেলা প্রতিনিধি। রাঙামাটি সদর উপজেলা ভূমি অফিসের সার্ভেয়ার জেনন চাকমাকে ঘুষ গ্রহণের দায়ে অবিলম্বে গ্রেফতার ও চাকরি থেকে বরখাস্ত করার দাবিতে মানববন্ধন করেছে রাঙামাটি সচেতন নাগরিক ঐক্য। একই সঙ্গে ঘুষখোর সার্ভেয়ারকে রক্ষাকারী কর্মকর্তা রাঙামাটি সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আসলাম সারোয়ারের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা গ্রহণেরও দাবি জানানো হয়েছে মানববন্ধন থেকে। আজ ১৪ অক্টোবর ২০২৫ মঙ্গলবার সকাল ১১টায় রাঙামাটি সদর উপজেলা ভূমি অফিসের সামনে অরাজনৈতিক সংগঠন রাঙামাটি সচেতন নাগরিক ঐক্য এই কর্মসূচির আয়োজন করে। রাঙামাটি সচেতন নাগরিক ঐক্য এর উপদেষ্টা নির্মল বড়ুয়া মিলনের সভাপতিত্বে মানববন্ধন অনুষ্ঠানে সংহতি প্রকাশ করে স্বাগত বক্তব্য রাখেন সচেতন নাগরিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি ভূমি অফিসে সার্ভেয়ার জেনন চাকমার বিরুদ্ধে ঘুষ গ্রহণের অভিযোগ এনে তাকে অবিলম্বে আইনের আওতায় আনার দাবি জানান। এছাড়া মানববন্ধন অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাঙামাটি সচেতন নাগরিক ঐক্য এর সমন্বয়ক মোহাম্মদ সাখাওয়াত হোসেন দপ্তর, সমন্বয়ক শহীদুল ইসলাম, প্রধান সমন্বয়ক জুই চাকমা, সচেতন নাগরিক Mohammad Kamal Uddin, Dialogue for Peace of CHT DPC এর নির্বাহী পরিচালক অ্যাডভোকেট কামাল হোসেন সুজন এবং রাঙ্গামাটি সচেতন নাগরিক ঐক্য এর উপদেষ্টা নির্মল বড়ুয়া মিরন প্রমুখ। ঘুষখোর সার্ভেয়ারের গ্রেফতার ও বরখাস্তের দাবিতে আয়োজিত এই মানববন্ধন অনুষ্ঠানটি সঞ্চালনা করেন রাঙ্গামাটি সচেতন নাগরিক ঐক্য এর প্রধান সমন্বয়ক জুই চাকমা। বক্তারা অবিলম্বে অভিযুক্ত সার্ভেয়ারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ এবং দুর্নীতিমুক্ত ভূমি অফিস নিশ্চিত করার জোর দাবি জানান।
এরকম শত শত জেনন চাকমা এই জেলা প্রশাসন এবং তার অধীনস্থ ভূমি অফিসগুলো লালন করে প্রতিনিয়ত। আমরা সকলের বিরুদ্ধেই কিন্তু রাস্তায় দাঁড়িয়েছি। এই যে উনি ঘুষ গ্রহণ করলেন,
পার্বত্য অঞ্চলের সাধারণ মানুষ এই সকল ঘুষখোর দুর্নীতিবাজদের কাছে
কর্মকর্তারা। সেই কারণে আজকে আমি দুর্নীতি দমন কমিশন সহ জেলা প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ করব, দৃশ্যমান যদি কোনো বিচারের আওতায় আনা না হয়, আমাদের এই সচেতন নাগরিক ঐক্য বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। এবং
আবারও এই রাঙামাটিবাসীর সামনে আমরা মানববন্ধন করতে বাধ্য হয়েছি।
সমর্থক যারা বিভিন্ন অফিস আদালতে ঘাপটি মেরে রয়েছেন, বিভিন্ন অফিস আদালতে বসে তারা দুর্নীতি করছেন, এই দেশটিকে পঙ্গু
সকল অপকর্মের বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থানের প্রত্যয় ব্যক্ত করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। যে ভিডিও ভাইরাল হয়েছে সে ভাইরাল অপকর্ম সে করেছে, অফিসিয়ালি এটা এস্টাবলিশ হয়েছে। এস্টাবলিশ হওয়ার পরে বাংলাদেশের ফৌজদারি দণ্ডবিধিতে ঘুষ দেওয়ার যে অপরাধ রয়েছে, যে আইন রয়েছে, আমার প্রশ্ন, প্রশাসন কেন সে আইনের প্রয়োগ করে নাই? আমার প্রশ্ন, একজন সরকারি চাকরিজীবী হিসাবে চাকরির যে বিধিমালা আছে, সেই বিধিবিধান অনুযায়ী জেনন চাকমার বিরুদ্ধে অফিসিয়ালি কোনো কি প্রসিড করা হয়েছে? আমার জানা মতে না। আমরা এমন জায়গায় আজকে
দুর্নীতির বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার এবং
জেলা প্রশাসন, সদর উপজেলা প্রশাসন একজন সার্ভেয়ারের বিরুদ্ধে শুধুমাত্র বদলি, এই বদলি তো ভাই এটা তো কোনো শাস্তি না। বদলি হচ্ছে কি, আপনি এই ক্ষেতের ধান খেয়ে শেষ করেছেন, আরেকটা খেতে যাই আপনি খেতে থাকেন, এই সুযোগ তাকে করে দেওয়া। আমরা এটাকে
জেনন চাকমা, সে জেনন চাকমা হোক আর।